একটু পুরনো কাসন্দি ঘাঁটি। আমার গ্রামে যে ঈদগাহটি আছে সেটির পূর্ব দিকে গোরস্থান। একবার নামাজ শেষে ইমাম সাহেব দোয়া করছিলেন, তার মুখ ছিল গোরস্থানের দিকে ঘোরানো, অর্থাৎ ভদ্রলোক হাত তুলেছিলেন পূর্বমুখী হয়ে। আমার অবস্থান ছিল ঈদগাহ ঠিক মাঝখানে। আমিও ইমাম সাহেবের দেখা দেখি গোরস্থানমুখী হয়ে হাত উঠালাম। এমন সময় একটা ঘটনা ঘটলো। এক তরুণ মোনাজাত চলার সময় উচ্চ স্বরে হাঙ্গামা শুরু করলো। সে বলতে থাকলো, দোয়া করতে হবে কেবলামুখী হয়ে, কেবলা পেছনে রেখে গোরস্থানের দিকে মুখ দেওয়ার নিয়ম আপনারা কোথায় পেয়েছেন? এই কথা বেশ লোকের মধ্যে ছড়িয়ে গেল কিছুক্ষণের মধ্যে। তরুণটি ছিল আমার ঠিক সামনে বসা। সেও তার কিছু বন্ধু বান্ধব মিলে পশ্চিমমুখী হয়ে দোয়া করতে আরম্ভ করলো এবং দোয়ার ফাঁকে ফাঁকে বলতে লাগলো, আপনারা সবাই পশ্চিম দিকে মুখ ঘোরান, পূর্ব দিকে মুখ থাকলে দোয়া হবে না, কিন্তু হবেই না। তরুণটির কথা দ্রুতই অনেকের মনে সংক্রমিত হলো। মুসল্লিরা ভাগ হয়ে গেল দুই ভাগে। এক ভাগের মুখ পশ্চিম দিকে তাক করা, আরেক ভাগের মুখ পূর্ব দিকে। আমি পড়ে গেলাম মহা বিপদে। কোন দলে যোগ দেব বুঝে উঠতে পারছিলাম না। ইমাম সাহেব এবং ওই তরুণ দুজনেই আমার কাছের মানুষ। পূর্ব দিকে মুখ করলে তরুণটির সাথে আমার চোখাচোখি হয়ে যায়, পশ্চিম দিকে মুখ করলে চোখ পড়ে যায় ইমাম সাহেবের দিকে। অগত্যা মুখ ঘোরালাম পূর্ব ও পশ্চিম দিকের মাঝ বরাবর, অর্থাৎ কোনাকুনি। আমার দলে কেউ যোগ দিল না। মোনাজাত শেষে দুই পক্ষের মধ্যে শুরু হয়ে গেল হট্টগোল। কামের পূর্বরাগ যেমন প্রেম, তেমনি হট্টগোল হলো বাঙালির হাতাহাতির পূর্বরাগ। বাঙালি কোথাও হট্টগোল শুরু করলে দর্শকদের নিরাপদ আশ্রয়ে যেতে হয়। তাই আমি একটু দূরে গিয়ে দাঁড়ালাম। ঢিল ছোড়াছুড়ির মতো মাসালা ছোড়াছুড়ি শুরু হয়ে গেল। বুখারী, বায়হাকি, ইবনে মাজাহ ও আরো অনেক কিতাবের নাম উভয় পক্ষ থেকে উচ্চারিত হতে থাকলো, কিন্তু হট্টগোল থামলো না। বুঝতে পারলাম কিতাব ব্যর্থ হতে চলেছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে তশরিফ আনতে পারে শয়তান। আমি আরো একটু দূরে গিয়ে দাঁড়ালাম। অমনি শুরু হয়ে গেল ঘুষাঘুষি। প্রথম ঘুষিতেই গোরস্থানমুখী একজনের নাক ফেটে গেল। এ দৃশ্য দেখে গোরস্থানমুখীরা কেবলামুখী একজনের মাথা ফাটিয়ে দিল। প্রায় আধা ঘন্টা পর আট দশ জনকে হাসপাতালে পাঠিয়ে সেখান থেকে শয়তান বিদায় নিল।
আমি গ্রামবাসীকে বললাম, দেখুন পৃথিবী গোল, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে পূর্ব ও পশ্চিম উভয় দিক ধরে কিন্তু কাবায় পৌঁছানো সম্ভব। দুটি পথই বাঁকা, পূর্ব দিকটা একটু বেশি বাঁকা, কিন্তু কোনোটি সোজা নয়। বিষয়টি আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু আল্লাহর বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আপনাদের উভয় দলেরই মোনাজাত হয়েছে। আচ্ছা, আমি কি ঠিক বলেছিলাম? ঠিক এই সময় একজন আমাকে বলল, আমাদের মোনাজাত হলেও আপনার মোনাজাত কিন্তু হয়নি। আপনি যেদিকে মুখ করে দোয়া করেছেন সেদিকে কিন্তু হিন্দু পাড়া, আপনি মন্দির সামনে রেখে দোয়া করেছেন। আমি কিং কর্তব্য বিমূঢ়, তবুও আমি বললাম, কাবা যাওয়ার পথে আপনাদের সামনেও অনেক মন্দির গির্জা পড়েছে, কিন্তু কি ভুল কিছু বলেছি আমি? কমেন্ট করে আমাকে বিপদ থেকে উদ্ধার করতে ভুলবেন না যেন। শেষ করছি, তবে সবশেষে একটি কথা মনে করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।